নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি চানা মশলা বা ছোলে মশলা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষভাবে। চানা মশলা বানানোর জন্য আমি এখানে কাবুলি ছোলা নিয়েছি, আর ছোলাগুলোকে প্রায় 6 থেকে 7 ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। তবে আপনারা চাইলে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। বন্ধুরা, আমি ছোলাগুলোকে পরিষ্কার করে ধুয়ে এই পরিষ্কার জলের মধ্যেই রেখেছি। এবার ছোলাগুলো সেদ্ধ করে নেব। আমি একটা প্রেশার কুকার নিয়েছি। কুকারের মধ্যে এই পরিষ্কার জলসহ আমি ছোলাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রেশার কুকারে জলের আন্দাজটা একটু বুঝেই দিয়ে দিতে হবে। তো এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এখানে একটা ছোট্ট টিপস বলে রাখি আপনাদের, এই কাবুলি ছোলা সেদ্ধ করার সময় অবশ্যই এক টুকরো দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তাহলে দেখবেন এই ছোলার যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। এবার আমি 6 থেকে 7টা সিটি দিয়ে দেব গ্যাসের ফ্লেমটা হাই রেখে। আর এই রেসিপিতে আমি আলু ব্যবহার করছি। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের আলু এরকম চৌকো চৌকো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। ওইদিকে প্রেশার কুকারে ছোলাটা সেদ্ধ হতে থাক, আর এইদিকে আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আর আলু ভাজার সময় আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, একটা ছোট এলাচ আর দুটো লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার গোটা গরম মশলাগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে গোটা জিরে বা সাদা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাতে আমি একটু বেশি পরিমাণেই জল দিয়েছি, তাহলে দেখবেন আদাটা গায়ে ছিটবে না। এবার সামান্য পরিমাণে হিং দিয়ে দিলাম। এবার আদা আর হিং একটু ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে।
আদার থেকে কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণে, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। তবে বন্ধুরা, ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নিতে পারেন। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, মশলা কষানোর সময় অবশ্যই স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করছি। এবার মশলার সঙ্গে টমেটো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি গলে আসে সেই জন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। আর এইদিকে ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা সেদ্ধ হয়েছে। আর এই রকম ছোলে মশলা বানানোর জন্য এইভাবেই ছোলাটা সেদ্ধ করে নিতে হবে। আর বন্ধুরা, ছোলার মধ্যে যে জলটা রয়েছে এই জলটা কিন্তু আমি ফেলে দেব না, এই রেসিপিতেই আমাদের কাজে লাগবে এই জলটা। আর এবার আমি এই ছোলা থেকে জলটা ঝারিয়ে রাখছি। আর বন্ধুরা, এই দারচিনি আর এলাচ লবঙ্গ এর কাজগুলো কিন্তু ফুরিয়ে গেছে, তাই এগুলো আমি ফেলে দিচ্ছি। আর এইদিকে দেখুন, আমি ঢাকাটা সরিয়ে নিলাম 2-3 মিনিট পর টমেটোটা দেখুন অনেকটাই গলে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়াম করে দিচ্ছি। এবার মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি সেদ্ধ করে রাখা ছোলাটা অ্যাড করছি। শুধুমাত্র ছোলাটাই আমি এখন ব্যবহার করলাম, জলটা পরে ব্যবহার করব। এবার মশলার সঙ্গে ছোলা একটু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। মশলার সঙ্গে ছোলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন, এবার আমি এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু।
আলুগুলো দেওয়ার পর আবারও এই ছোলা মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি আলু ছোলার সঙ্গে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এই সময় আমি এখানে দিয়ে দেব জল। আগে দিয়ে দিচ্ছি ছোলা সেদ্ধ করে রাখা যে জলটা আমি ঝারিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। আমি এখানে পরিমাণ মতো জল ব্যবহার করেছি, আপনারা আপনাদের আন্দাজ মতো জলটা ব্যবহার করবেন। জল দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটি আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় কিছুক্ষণের জন্য, বলতে পারেন 5 থেকে 6 মিনিটের জন্য। কিছুক্ষণ পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জলটা কিন্তু ফুটে এসেছে। তারপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আবারও 4 থেকে 5 মিনিটের জন্য। 4 থেকে 5 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই সাইড থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। কিন্তু দেখুন বন্ধুরা, ছোলা আর আলু আমার মনে হচ্ছে একটু চেয়ে চেয়ে আছে। সেই জন্য আমি একটি ম্যাশার নিয়েছি। ম্যাশারের সাহায্যে হালকা করে একটু ম্যাশ করে নিচ্ছি। তবে খুব বেশি ম্যাশ করব না, শুধুমাত্র একটু হালকা করে ম্যাশ করে নিলেই হয়ে যাবে। তারপর দেখুন বন্ধুরা, ম্যাশ করে নেওয়ার পর ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দিলাম। এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। আমি এখানে চিনিটা হাফ টেবিল চামচ পরিমাণে ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি কসুরি মেথি প্রায় 1 টেবিল চামচ পরিমাণে। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আরও কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নেব। প্রায় 1 মিনিট মতো রান্না করে নামিয়ে নিলেই রেডি গরম গরম চানা মশলা বা ছোলে মশলা।
এবার এই রেসিপিটা গরম গরম রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই কিন্তু পরিবেশন করা যায়, কিংবা আপনারা চাইলে ফ্রাইড রাইসের সঙ্গেও পরিবেশন করতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।